আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ভ্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি বেশ কিছুদিন আগের। তো সেদিন বানানো হয়েছিল খিচুড়ি। আর খিচুড়ির সাথে কি খাবো খুঁজে পাচ্ছিলাম না, কারণ সবসময় তো ডিম ভাজা দিয়েই খাওয়া হয়, আর মাংস থাকলে মাংস দিয়ে খাওয়া হয়। তো সেদিন ভাবলাম যে একটু নতুন কিছু করি। তো যেই ভাবা সেই কাজ। এখানে হচ্ছে আমি বেগুন ভাজি করার জন্য নিয়েছিলাম। তবে বেগুন সবসময় যেভাবে ভাজি করি, এটা একটু অন্যরকমভাবে ভাজি করেছিলাম। আর এইভাবে ভাজি করলে বেগুন ভাজিটা খেতে একটু মুচমুচে টাইপস লাগে, মানে খেতে খুব কুড়মুড়ে মুচমুচে মজা লাগে। খালি মুখেও খাওয়া যায়, আবার সস দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে যদি এভাবে করা হয়। তো যাই হোক, চুলায় খিচুড়ি উঠিয়ে দেওয়ার পরে এই তো বেগুনগুলোকে প্রথমে হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। তারপর আটা লাগিয়ে নিচ্ছিলাম। কেউ চাইলে ময়দা লাগিয়ে নিতে পারেন, বেসন লাগিয়ে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আমার মনে হলো আমি একটু আটা মিশিয়ে নেই। তো যাই হোক, আটাতে সামান্য পরিমাণে কিন্তু লবণ দিয়েছিলাম, খুবই কম, যেহেতু বেগুনে প্রথমেই লবণ, হলুদ, মরিচের গুঁড়া মাখিয়ে রেখেছিলাম। তো যাই হোক, এভাবে করে আমি প্রত্যেকটা বেগুনেই আটা মাখিয়ে নিচ্ছিলাম, এভাবে আটা দিয়ে কোটিং করে নিচ্ছিলাম। তো এরপর এটা ভেজে নেওয়ার পালা। এই তো তারপরে একটা তাওয়াতে তেল গরম করে বেগুনগুলো সব দিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, এভাবে করে প্রথমবারের মতো ট্রাই করেছিলাম, খেতে কিন্তু ভালোই হয়েছে, অনেকটা মুচমুচে হয়েছে। আটা ছাড়া বা এভাবে কোটিং না করে ভাজলে কিন্তু বেগুন ভাজিটা খুব নরম হয়, তাই না? কারণ আমরা বেগুন ভাজি কিন্তু অলওয়েজ খাই, আর এভাবে ভাজার কারণে দেখেন কিরকম শক্ত হয়েছে, মানে ভিডিওতে দেখেই বোঝা যাচ্ছে কিছুটা শক্ত হয়েছে। তো যাই হোক, তারপর এটা এক পাশ ভাজা হয়ে গেলে আর এক পাশ হচ্ছে উল্টিয়ে নিচ্ছি। এইদিকে বেগুন ভাজা এক চুলায়, আরেক চুলায় হচ্ছে খিচুড়ি হতে দিয়েছি। খিচুড়িটা আবার আমার সব সময় কেন জানি না বাসি জিনিসপত্র দিয়ে খিচুড়ি ভালো লাগে, যেমন আগের দিনের মাংসের ঝোল, আগের দিনের ভাত, আগের দিনের ডাল। তো যাই হোক, সেদিন আগের দিনের হচ্ছে ডাল ছিল আর ভাত ছিল, সেগুলো দিয়েই খিচুড়িটা রান্না করে নিচ্ছিলাম। আবার খিচুড়িতে আমি একটা ডিম দিয়ে দিয়েছিলাম সরাসরি, মানে ডিম আর আলাদা করে ভাজিনি। দেখলাম যে সবসময় ডিম ভেজেই খিচুড়ি খাওয়া হয়, আজকে যেহেতু বেগুন ভাজা করছি তো ডিম আর না ভাজি। তো যাই হোক, খিচুড়িটা হওয়ার বেশ কিছুক্ষণ আগেই ডিমটা হচ্ছে ছেড়ে দিয়েছিলাম। তারপর ডিমটা দেখতে এরকম হয়েছে, কিছুটা সেদ্ধ ডিমের মতো। তো এই তো আমি আমার প্লেটে খিচুড়ি উঠিয়ে নিচ্ছিলাম, তারপর বেগুন ভাজা নিয়ে নিলাম। আর গরম গরম কি যে মজা! আর বেগুন ভাজাটা দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে, কতটা মজাদার হয়েছে। এটা হচ্ছে সস দিয়ে খেতে মনে হয় অনেক বেশি ভালো লাগবে, তবে খিচুড়ি দিয়ে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। তো যাই হোক, আপনারা চাইলে এভাবে কিন্তু বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে ভিডিওতে দেখে আমার এখন যে আবার খেতে ইচ্ছা করছে, এখন আমি কি করব বলেন তো? আমার মতো আপনাদের কার কার এরকম ভিডিও দেখে খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।